আমি চলে এলাম খাতায় 2026 সালের এসএসসি পরীক্ষার্থীর গনিত শর্ট সিলেবাস নিয়ে। আর শর্ট সিলেবাসে যা থাকছে তা হচ্ছে অধ্যায় 2, 3, 7, 8, 11, 17, 16 এবং 17। আমি প্রত্যেকটা অধ্যায়ের ডিটেলস আলোচনায় নিয়ে আসছি। এই বিষয়গুলি যারা ফলো করবে তাদের আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। আশা করি তারা 100-তে 100 নিয়ে আসবে। অধ্যায় 2 যা আসবে তা হচ্ছে সেটের, তোমাদের যা সম্পর্কে ধারণা থাকতে হবে তা হচ্ছে সংযোগ সেট ও সেটের ব্যাখ্যা সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। শক্তি সেট 2 ও 3 সদস্য বিশিষ্ট শক্তি সেট সম্পর্কে ধারণা, ক্রমজোড় ও কার্তেশীয় গুণজ ব্যাখ্যা, অন্বয় ও ফাংশন ব্যাখ্যা, ফাংশন ডোমেন ও রেঞ্জ নির্ণয়, সেট প্রকাশের পদ্ধতি। এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই যারা পরীক্ষার্থী ক্লাস 9, 10 তাদের অধ্যায় 2 সম্পর্কে যদি ধারণা থাকতে হয়, ভালো রেজাল্ট এখান থেকে নিয়ে আসতে হয়, তাহলে এই সম্পর্কে তোমাদের অবশ্যই অবশ্যই ভালো ধারণা থাকতে হবে। আর তা নিয়ে যদি এই ধারণাগুলি থাকে তাহলে এই অধ্যায়ে কেউ তোমাদের আর কোনোভাবে আটকাতে পারবে না। তৃতীয় অধ্যায়ে থাকছে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক সূত্র প্রয়োগ করে বর্গ ও ঘন রাশি সম্প্রসারণ। তারপর 2 ভাগশেষ উপপাদ্য কি ব্যাখ্যা করতে পারবো আমরা, তা প্রয়োগ করে উৎপাদক বিশ্লেষণ। তৃতীয় অধ্যায়ের জন্য এগুলি হচ্ছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এগুলি ফলো করলে তোমাদের আর এই তৃতীয় অধ্যায়ে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। অধ্যায় 7 যা থাকছে তা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, ত্রিভুজ ও চতুর্ভুজ ব্যাখ্যা, ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ সামান্তরিক, ট্রাপিজিয়াম অঙ্কন। অধ্যায় 8, অধ্যায় 8-এ যা থাকছে তা হচ্ছে বৃত্ত, বৃত্তচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ, বৃত্তের ছেদক ও স্পর্শক, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের অর্ধেক। বন্ধুরা, আমি বলে রাখছি, তোমরা যদি এর উপরে এই সিলেবাসটা অনুযায়ী ক্লাস করে তোমরা যদি 2026 সালের জন্য প্রিপারেশন নেও, তাহলে তোমাদের আর ইনশাল্লাহ কোনো কিছু আটকাতে পারবে না, আমি বিশ্বাস করি। তারপরে যা থাকবে আমি 100% গ্যারান্টিও দিতে পারি, আর চলে এলাম খাতায়, আর কথা না বাড়িয়ে। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলির পরস্পর সমান, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অধ্যায় 11। অধ্যায় 11 থেকে তোমাদের জন্য যা জানা প্রয়োজন, যা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা হচ্ছে সমানুপাত সংক্রান্ত বিভিন্ন রূপান্তর বিধি প্রয়োগ, বাস্তব সমস্যার সমাধানে অনুপাত, সমানুপাত ও ধারাবাহিক অনুপাত ব্যাখ্যা। অধ্যায় 16-তে যা থাকছে তা হচ্ছে পরিমিতি, বৃত্তের পরিধি ও বৃত্তাংশের দৈর্ঘ্য নির্ণয়, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়, আয়তকার ঘনবস্তু ঘনক ও বেলনের ক্ষেত্রফল, ত্রিভুজ ক্ষেত্র ও চতুর্ভুজ ক্ষেত্রফল নির্ণয়, সুষম ও যৌগিক ঘনবস্তু পৃষ্ঠতলের ক্ষেত্রফল পরিমাপ করতে পারবে। দেখো, তোমরা যদি পরিমাপ পারো, কিন্তু বলো যদি যে এই পরিমাপের অধ্যায় আমি A to Z পর্যন্ত পারি, কিন্তু বৃত্তের পরিধি, বৃত্তাংশের দৈর্ঘ্য নির্ণয় করতে পারো না, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে পারো না, তাহলে তো মনে করো যে এই যে বিষয়গুলো আছে, টপিকগুলো আছে, এর উপর তোমরা যদি পরিমিতিটা তোমরা ভালো করে পারো, তাহলে এই সিলেবাস এবং সাজেশন অনুযায়ী তোমরা দেখবা যে আমি কোন জিনিসটা পারি না, তার উপরই সবচাইতে বেশি জোর দিতে হবে। এবং তোমরা পরীক্ষা শেষে দেখবা যে 100-এর 100 এখান থেকেই তোমাদের কমন ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই তোমাদের ইনশাল্লাহ 100-র 100 কমন এইখান থেকে। দেখো, পরিসংখ্যান সম্পর্কে যাদের আইডিয়া আছে তাদেরকে আমি বলবো ক্রমযোজিত গণসংখ্যা সম্পর্কে তোমাদের আইডিয়া থাকতে হবে। যে যা আসবে তা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা ব্যাখ্যা। তোমাদেরকে অবশ্যই অজীব রেখা ব্যাখ্যা সম্পর্কে জানতে হবে, গণসংখ্যা বহুভুজ সম্পর্কে জানতে হবে, গণসংখ্যা বহুভুজ অজীব রেখার সাহায্য ব্যাখ্যা করতে পারবে। তারপরে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করতে পারবে। তারপরে গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা লেখচিত্রে ব্যাখ্যা, তোমাদের এই সম্পর্কে ধারণা থাকতে হবে। আর এইগুলি যদি তোমরা জানো, পরিসংখ্যান থেকে আমি তোমাদের জন্য যা নোটস করেছি তা যদি জানো, ইনশাল্লাহ তোমাদের এইখানেও কেউ আটকাতে পারবে না, তোমরা এখান থেকেও ভালো মার্ক নিয়ে আসতে পারবে। সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে একটি অনুরোধ করছি, প্লিজ যারা আমার চ্যানেলটি আজও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আমি সবশেষের অধ্যায় যেটা হচ্ছে 17, সেই পরিসংখ্যান অধ্যায় থেকেই আমি অঙ্ক নিয়ে আসার শুরুটা করব আমি পরিসংখ্যান অধ্যায় থেকে। তার আগে আমার অনেকগুলি ভিডিও আছে, কিন্তু 2026 সালের পরীক্ষার্থীর জন্য আমি কোনো রকম ক্লাস নিয়ে আসিনি। ইনশাল্লাহ এখন থেকে নিয়ে আসার চেষ্টা করব এবং আজকে থেকেই আমি একটা ভিডিও ছেড়ে দিব, এই পরিসংখ্যান থেকেই আমি ছেড়ে দিব। আর আমি শুরুটা করব পরিসংখ্যান থেকে এবং শেষ করব দ্বিতীয় অধ্যায়, যে আমি A to Z পর্যন্ত আলোচনা নিয়ে আসব।